1993 সালে যে 21শে জুলাই শহীদ স্মরণে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যে সমাবেশ কলকাতায় উদ্দেশ্যে যেটা আমরা যাই, সেই কারণে এই বছরও আজকের দিনে দাঁড়িয়ে যেটা আইএনটিটিইউসি জেলার নির্দেশে আজকে চাকদা শহর আইএনটিটিইউসির উদ্যোগে যে আজকের ঘোড়া স্ট্যান্ডে যে সভাটা হলো, এই সভার আগে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 11 তারিখ থেকে সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে আমরা প্রোগ্রাম দিয়েছিলাম। তা সেই প্রোগ্রামের আজকের আমাদের কালকে শেষ প্রোগ্রাম হচ্ছে চাকদা পালপাড়া বাজার এবং অন্যান্য জায়গায় যে সমস্ত ওয়ার্ডে প্রোগ্রাম দেওয়া হয়েছিল তার মধ্যে দু একটা প্রোগ্রাম আমাদের বৃষ্টির কারণে নষ্ট হয়েছে, অধিকাংশ প্রোগ্রামই আমাদের হয়েছে। এবং আমাদের আজকে কর্মীদের যে বার্তা আমরা দিয়েছি যে মূলত আমরা চাকদা স্টেশন ডাউন প্ল্যাটফর্ম থেকে 9টা 50-এর ট্রেনে গেদে লোকালে আমরা কলকাতার উদ্দেশ্যে যাব। কলকাতার উদ্দেশ্যে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করে এবং মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 26-এ কী বার্তা আমাদের দেন সেই বার্তা নিয়ে আমরা চাকদায় এসে সেইভাবে আমাদের কর্মসূচি চলবে।